তোমরা আর নাটক করো না, সরো।
আচ্ছা, ও শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
সিরিয়াসলি?
বাই করে দাও ইরফান নিচের ব্যাগগুলা।
কাজ করবো সবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? যে দশ মিনিটের একটা লাইভ করব। আর
কাঁচামরিচগুলো নাও তো তোমার এখানে, ও একটা করে নিয়ে আসছে, ডাবল কাটতে
আজকের আজকের লাইভটাই ব্যাগের হয়তো বা লাস্ট লাইভ হবে।
ইজান
আবার আমার শিপমেন্ট না আসা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, যদিও আমাদের একটা শিপমেন্ট আসার কথা। এখন বাকিটা আসলে সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে কি হবে না হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, সো আমি দেখানো স্টার্ট করে দিই। আমি না কই রাখলাম না, আচ্ছা দাও, বিসমিল্লাহ। ফার্স্টের ব্যাগটা, ফার্স্টের আজকের লাইভের ফার্স্টের ব্যাগ, ঠিক আছে? আমি একটা একটা করে দেখাই দিব, কারণ ইরফান খাবে, বাবুকে খাইয়ে আমি আসছি। আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, ঠিক আছে? ওই যে দেখেন পাকনামি খালি গায়ে ইরফান লাইভে, ওরা সরাও। হাই বিথি আপু, কি অবস্থা? আচ্ছা, ফার্স্টের ব্যাগটা আমি, ওয়াও, এটা অনেক সুন্দর তো,
প্যাকিং করে দিয়েছি।
এটা তো অনেক সুন্দর। ইজান ভালো আছে আপনাদের দোয়ায়। বৃষ্টি হচ্ছে কোন কোন এরিয়াতে বলেন, বৃষ্টি কোন কোন এরিয়াতে হচ্ছে? একটা টি শার্ট পরায় নিয়ে আসো হাফ হাতায়। এটা অনেক সুন্দর, এটার আর কোনো কালার, এটার আর কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, এটা আমি হয়তো সব মিলাই তিরিশ পঁয়ত্রিশটা ব্যাগ দেখাবো, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ব্যাগ হয়তো আছে, আমি দেখাবো। আচ্ছা, এটা এটা একটু ওপেন করি। ঢাকার ভেতর ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঠিক আছে? ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। এই যে দেখেন, ওয়াও, সুন্দর ব্যাগটা, নাইস নাইস। ফার্স্টের ব্যাগটাই অনেক বেশি সুন্দর, এটা অনেক সুন্দর, এটা জাস্ট অসাম। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ব্যাগ। ঢাকা ক্যান্টনমেন্টে বৃষ্টি হচ্ছে, এটা দেখেন, এটা লুক লাইক প্রাডা টাইপের। হ্যাঁ, এটা খুব সুন্দর। মিরপুরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা দেখি এটার ব্যাগে, আমি জাস্ট আজকেই ওপেন করলাম, এটা আজকেই ওপেন করলাম। এটা দেখেন ব্যাগের ভেতরে চেম্বারটা, এটা অনেক সুন্দর। এটা ছোটর মধ্যে এটা বেশ সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে? বেশ সুন্দর একটা ব্যাগ। এই যে এগুলো সব আমাদের, এটার সাথে লং বেল্ট, এবং এটার ইয়েটা দেখেন, এটার টেক্সচারটা দেখেন। হ্যাঁ, এটা অনেক এক্সক্লুসিভ এবং অনেক বেশি সুন্দর। এটার ব্র্যান্ড নেমটা আপনারা দেখে নেন। হাই আপুরা, ঢাকার বাইরে ফুল পেমেন্ট। যারা আপনারা একটা না পাঁচটা ছয়টা করে ব্যাগ অর্ডার করছেন, তাদের জন্য আমি আপনাদেরকে বলে দিই, যারা পাঁচটা ছয়টা করে ব্যাগ অর্ডার করছেন, আপু ব্যাগ পেয়েছি সুন্দর। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই যে ব্যাগের কোয়ালিটি আপনার কেমন লেগেছে, আপনি জাস্ট বলেন। বর্ণা সাহা আপু, এটা দেখেন, এটা কিন্তু ব্যাগের ভেতরের, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, কালারটা অনেক নাইস। হ্যাঁ, কালারটা অনেক বেশি সুন্দর, কালারটা অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে এটা আপনারা দেখে নিতে পারেন। এটা চার হাজার পাঁচশো টাকা ছিল, এটা আপনারা দুই হাজার ছয়শো টাকায় পাবেন, ঠিক আছে? দুই হাজার ছয়শো টাকা। এটা ব্যাগের ভেতরে অনেক কিছু নিতে পারবেন। দুই হাজার ছয়শো রেখে দিলাম, দুই হাজার ছয়শো। পরেরটায় যাই। ওকে, এরপরে আরেকটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নাম কি বলেন? আপু টোট ব্যাগ দেখান। আপু যদি থাকে আমি দেখাবো, আমি তিরিশ পঁয়ত্রিশটা ব্যাগ রেখেছি। এই ব্যাগটা দেখাই। এবার হচ্ছে গিয়ে এই ব্র্যান্ডটা, চলেন এই ব্র্যান্ড। ও ওয়াও, নাইস নাইস নাইস। এটা কার লাগবে? এটা কার লাগবে? কালারটা দেখেন, এটাও চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এটা দুই হাজার ছয়শো টাকায় পাবেন। এটা অনেক সুন্দর, এটার আরো কালার ছিল মনে হয়, সব সোল। মামা মামা শোনো শোনো শোনো, শুনে যাও একটু, শুনে যাও, শোনো শোনো একটু শুনে যাও, শোনো। তুমি কার যান? কি বলছো? তুমি কার যান? আচ্ছা কার যান বলো?
তারপরে
তুমি বাবার যান বলছো কেন? আহ কামড় দিছে, তুমি কামড় দিছো কেন?
ইজান ইজান,
হাই আপু হাই। দুই হাজার ছয়শো ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এটা কার লাগবে? এটা আমার ড্রেসের সাথে লাগে, এটা আমি রেখে দিই। আচ্ছা এরপরে ও মাই গড, এটা আবার আসছে।
ও মাই গড।
ও আচ্ছা, এটার মনে হয় অর্ডার রাখাই হয় নাই। হ্যাঁ এটা আমি রাখবো বলেছিলাম। জানভি আপু লিখেছিল তুমি কি আজকে খিলগাঁও আসছিলা নাকি? মনে হলো তোমাকে দেখলাম, not sure. হ্যাঁ আমি এসেছিলাম আজকে ইজানকে নিয়ে। আজকে বললাম না সারাদিনই ইজানকে নিয়েই ছিলাম। ওকে নিয়ে টয় জোনে গেলাম, ওকে নিয়ে প্লে জোনে গেলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। ওর পাপা একটু বাইরে ছিল, তারপরে পাপাও আসছে, জয়েন করেছে। ঠিক আছে, এটা দেখেন, এটা তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। এটা আমি এটা আসলে আমার জন্য তো, এই জন্য আমি মিলাই ফেলছি। আচ্ছা দাও তো ইরফান, পলিটা দাও। আচ্ছা এই ব্যাগটা ওপেন করি চলেন। কি দিয়ে ওপেন করবো?
আচ্ছা তোমার ভিতরে কি মানে
ব্যাগ কি রিস্টক করেছো নাকি আগের লাইভে বললা যে শেষ ডিসকাউন্ট? আপু ব্যাগ আমাদের, আমার ব্যাগ হচ্ছে ছয় বস্তা হয়েছিল, তো আরো এক বস্তা যে রয়ে গেছে সেটা আমি দেখি নাই। দাও তো এই বস্তাটা একটু আমার হাতের এদিকে তাই না দাও। ইরফান অলরেডি নামায় ফেলছে যে আরো এক বস্তা রাখা আছে, তো এই জন্য আমি বুঝি নাই যে এটা গতকালকেই শেষ হয়ে যাবে। আচ্ছা এইটা দেখেন, এই ব্র্যান্ডটা দেখেন। তবে ব্যাগ আবার
অনেক মুসিবতে আছি তোমাকে নিয়ে, অনেক মুসিবতে।
আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এটা আরেকটা, এটা আরেকটা সুন্দর। You are great, তুমি কত পরিশ্রম করো। আল্লাহ আপু, আরো পরিশ্রম, একদিনে ছয় ছয় সাতটা লাইভ হইতো আপু, এখন তো পরিশ্রম অনেক কমিয়ে দিয়েছি।
ও আল্লাহ,
এই ব্র্যান্ডটা যার লাগবে ইনবক্স করে দেন, excellence By Labonno Jahan থেকে।
এটা কি তুমি সরাই দিছো?
হ্যাঁ দেখে ফেলছি, এটা আমি রাখছি, দাও রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রেখে দাও।
Very good.
এটা দেখেন, এটা এটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর। এটা দেখেন, এটা দেখেন, এটা এই ব্র্যান্ডের নাম তো আপনারা জানেন মোটামুটি, এটাও খেয়াল করে দেখেন, পেয়ে যাবেন excellence By Labonno Jahan. এটা দেখি ভিতরের অপশনটা কি, এটার কালার আছে নাকি আমি দেখি, ঠিক আছে। এই যে এটা আসবে বড় বেল্ট, ব্যাগের ভেতরের চেম্বার, একদম জায়গা টায়গা সব জায়গায়। আসলে এগুলা দেশের বাইরের আপুরের জন্য ফ্রিতে কিছু করতে চাইলে কি করবেন, ফ্রি জিনিস ভালো না রে ভাই, কি করবেন ফ্রিতে, এত কড়াকড়ির দরকার কি? দেশের এই অবস্থা এখনো করতে ইচ্ছা করে। আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখে নেন, ঠিক আছে। এটা এই ব্র্যান্ডটা আপনারা একটু দেখে নেন, এটা খুবই সুন্দর। ও এটার ভিতরে বড় বেল্ট আছে, এটার মধ্যে বড় বেল্ট আছে।
লাবণ্য
এটা ছয় হাজার পাঁচশো টাকার বেল্ট, বেল্ট বলছি, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ একদম আট পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন, পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন। আমার একটা হোয়াইট আছে, আহ ওই ব্র্যান্ড থাকুক না, অনেক না, তুমি খালি নতুন গুলো আলাদা করে রাখো, নতুন হচ্ছে তাহলে বের করো, যেটা আমি দেখ।
ওখানে দুটো নতুন আছে, জি এই যে দিয়ে আসছি তোমার
এটা দেখেন, এটাও আপনারা আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা খেয়াল করে দেখেন, এটার প্রাইস যাবে হচ্ছে আজকে সেই ছয় হাজার পাঁচশো টাকাটা মাত্র দুই হাজার নয়শো টাকা। এটা আমি আপনাদেরকে ফ্রি প্রাইসে দিলাম, এটা মিনিমাম পঁয়ত্রিশশো টাকা হওয়ার কথা, আমি দুই হাজার নয়শো টাকায় দিলাম। এটা ছবি তুলে নেন, এটা কি ব্র্যান্ড এটা তো আপনারা বুঝছেন, দুই হাজার নয়শো, এটা দুই হাজার নয়শো। আমি একটা প্রাডা রেখেছি আজকে, আমি একটা রাখলাম ডিওরের, মানে অনেকগুলা ব্যাগ রাখা হয়েছে। হ্যাঁ আবার যখন দেখবো আমার স্টক বেশি হয়ে গেছে, পরে আবার ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ এটা দেখেন, এটা দুই হাজার নয়শো টাকা, এটা অসাম, এই ব্যাগটা অনেক বেশি সুন্দর এটা, ঠিক আছে। আচ্ছা এটা কথা না বাড়িয়ে চলেন পরেরটায় যাই, চলেন পরেরটায় যাই। কি হলো, এগুলা কি সব নতুন না পুরানো?
নিচের তিনটা নতুন
এটা কি করব, দেখানো হয়েছে
দেখা গেছে,
না? এটা তো নতুন। আচ্ছা তোমাকে অনেক টায়ার্ড লাগছে, ইজান ইরফান দুজনকে মিলে। Oh my goodness, oh my goodness, এটা কার লাগবে? ও মাই গড, এটা কার চাই? দেখো তো ইরফান খুঁজে এটার আর কোনো কালার পাও কিনা দেখো তো। ক্লাচ এত, ধরো এটা, মানুষ ক্লাচ এত চাই, এটা কিন্তু বিগ সাইজের ক্লাচ, এবং এটার ভিতরে কিন্তু মাল্টি, দেখো তো দেখি উঠাও, না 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 না, এটা দেখেন তো, এটা কার লাগবে, এটা কার লাগবে?
আমি দেখে নিচ্ছি এটা,
এবং এবং এখানে যে সে এটা এখানে যে স্টোনটা দেওয়া, এটা হচ্ছে শেল স্টোন।
এই যে এটা,
এটা এটা দেখি,
না এটা
না এটা আরেকটা, এটা বলো। এটা দেখেন, এই ক্লাচটা কার লাগবে? এটার ভিতরে একটা শেল স্টোন করা আছে, এটা কার লাগবে দেখি ওপেন করে নেই। অনেক সুন্দর, অনেকগুলো স্পেস আছে এটার ভিতর, অনেকগুলো স্পেস আছে, তবে এটা দেখতে অনেক সুন্দর। আপু বেবিকে একটু দেখাও, দেখিয়েছি। এটা দেখেন, এটা রেড এর মধ্যে, এটার কোনো কালার পাওয়া নাই।
ওখানে তোমার ছেলে নিয়ে গেছে, দেখবো।
এটা দেখেন, হ্যাঁ এটা মিডিয়াম সাইজের ব্যাগ দেখান না, নিচের গুলা দাও। আচ্ছা এটার প্রায় সাড়ে চার হাজার টাকা ছিল। আপনারা বেশি দূরে না, আপনাদের আহ খুব একটা দূরে যেতে হবে না, আপনি কোথায় গেলে এগুলা পাবেন? বসুন্ধরায় তো অহরহ পাবেন। এক একটা মিনিমাম সাড়ে তিন চার হাজারের নিচে না মিনিমাম। আপু শুধু দেখাই যায়, একটাও ভাগ্যে পাই না আপু, আলহামদুলিল্লাহ। আমি এই গো টু বাবা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। আমি মাস্ট সে বলবো এটা নিয়ে নেন, ঠিক আছে? এটার কালারই খুঁজে পাচ্ছি না আমি, খুব জ্বালায়। আচ্ছা এটা আরেকটা পাওয়া গেছে, হ্যাঁ এটা আরেকটা পাওয়া গেছে, কিন্তু সেম না, আমি আপনাদেরকে দেখাই, প্রাইস বলে দিচ্ছি। এটা কার লাগবে? এটা দেখেন, মন ভালো হয়ে যাবে এরকমের ব্যাগ, মন ভালো হয়ে যাবে এই রকমের ক্লাচ, এত সুন্দর। এটা আর পাবেন না, এটা আর নাই। ব্যাগগুলো তোমার মতোই সুন্দর আপু, thank you so much. এটা আর পাবেন না, হ্যাঁ তবে আমার কাছে দুইটাই অনেক বেশি ভালো লাগছে। গোল্ডেন একটা তো লাগে, লাইক গোল্ডেন যে কোনো কিছুর সাথে লাগে, এটা আমার কাছে খুব ক্লাসি মনে হচ্ছে। এবং এটার স্টোনের শাইনিংটা দেখে নেন। হ্যাঁ আমি আরো সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো আপনাদেরকে। এটার শাইনিংটা আপনারা দেখে নেন। এই যে ব্যাগের ভেতরের চেম্বারটা, ব্যাগের ভেতরের চেম্বারটা, ঠিক আছে? একটা ধমক দিছি সেই দুনিয়াই আর নাই, বাবার কোলে যে লুকাইছে। এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা এটা এক্সট্রা একটা ফ্যাব্রিক দিয়ে করা, এটা অনেক বেশি সুন্দর। আর এটা যখন আপনারা নিবেন আপনাদের এক্সট্রা সৌন্দর্যই হচ্ছে। তোমার ড্রেসের লাইভ কই? ড্রেসের লাইভ আসবে, আজকেই তো করলাম একটা ড্রেসের লাইভ। আচ্ছা এগুলা সাড়ে চার হাজার টাকা ছিল, আজকে এগুলা পেয়ে যাবেন এক হাজার নয়শো পঞ্চাশে, এক হাজার নয়শো পঞ্চাশ। এগুলা এমন ডিসকাউন্ট, এক হাজার নয়শো পঞ্চাশ, এক হাজার নয়শো পঞ্চাশ। আমার মনে হয় কেনা আছে বাইশশো বা না যেন পঁচিশশো। এক হাজার নয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটার প্রাইস যাবে এক হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন, ভার্সিটিতে নিয়ে যেতে পারবো এমন ব্যাগ দেখান। আচ্ছা এটার আমি একটা দেখাইছি দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শোর আমি এটা একটা দেখাইছি, না যেন দুই হাজার নয়শো, ঠিক আছে। এটা এটা ওইটার একটা হোয়াইট হোয়াইট আছে, একটা ব্ল্যাক দেখাইছি, দুই হাজার নয়শো মেবি, দুই হাজার নয়শো। আচ্ছা আমি তো ব্ল্যাকটা অর্ডার হয়ে গেছে, হোয়াইটটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। হ্যাঁ, ব্র্যান্ডের নামটা দেখে নেন, দুই হাজার নয়শো ডিসকাউন্টে যাবে, দুই হাজার নয়শো এটা ডিসকাউন্টে যাবে, এটা দুই হাজার নয়শো। এটা দেখেন দুই হাজার নয়শো, এটার ছবি তুলেন, এটা দুই হাজার নয়শো টাকার ছবি তুলে নেন। আচ্ছা এরপরে আমি এটা রেখে দিই, কারণ এগুলো আসলে সব একসাথে অর্ডার করবেন। আচ্ছা এই ব্র্যান্ডটা আপনারা কে কে চিনেন? এটা এটা কি, এটা কি ব্র্যান্ড, এটা কি ব্র্যান্ড বলেন? Oh my god, oh my god, just beautiful, just look like awesome. আপনারা দেখে নেন এটা, ঠিক আছে। এটা কিন্তু দেড় দুই লাখ টাকায় একদম সাজানো থাকে, ফ্রন্টেই সাজানো থাকে, ঠিক আছে। এটা কিন্তু একদম ফ্রন্টেই সাজানো থাকে, ঠিক আছে। মানে এই ব্র্যান্ডটা, যেই ব্র্যান্ডের নাম আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু একদম ফ্রন্টেই সাজানো থাকে, রাইট? এটা দেখেন একদম, যারা কিনা আপনারা এই ধরনের, ওফো এটার কোয়ালিটি, এটার কোয়ালিটি, এটা ছোট ব্যাগ হলেই কি আপনি দেখেন অন্য জায়গায়, সরি অন্য জায়গায় পান কিনা, এটা অনেক সুন্দর লাগছে। এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর। আপু share done, thank you so much. এটা অনেক সুন্দর, thank you very much. এটা অনেক সুন্দর। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটা অনেক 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 সুন্দর হবে। সাত হাজার আটশো টাকার price, seven thousand eight hundred টাকা প্রাইস ছিল, ফুল অন হোয়াইটের, ফুল অন হোয়াইটের, ঠিক আছে। এটা এটা কার লাগবে, এটা কার চাই? সাত হাজার আটশো টাকা প্রাইস ছিল, আমরা দিব তিন হাজার পাঁচশো। এটা তিন হাজার পাঁচশো টাকা। আপনি যদি এক টাকা মানে কমে পান কোথাও, আমার অর্ডার ক্যান্সেল করে দিয়েন। তিন হাজার পাঁচশো। এটা কার লাগবে, এটা দেখে নেন। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা আমার খুব একদম ডানে বামে চোখে আটকায় গেছে, একদম আটকায় গেছে আমার। তিন হাজার পাঁচশো। এখন আমি কিভাবে বুঝবো যে এখানে দিছে কি দেয় নাই? আচ্ছা এইবার আমি আপনাদেরকে একটা ব্যাপার দেখাবো। এটা আসলে দুইজন আপুই পাবেন, দাও, এটা দুইজন আপুই পাবেন আর নাই, এটা জাস্ট দুইজন আপুই পাবেন। এটা হচ্ছে কি আপনার ব্যাগ না, এটা আপনার ব্যাগ না, এটা এলভির একটা বিউটিফুল সেট। এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আসেন। এটা কি দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার ব্যাগ না, ওকে। এটা খুব সুন্দর। এটা কি বলেন তো, কার কার আছে এটা বাসায়, কে কে ইউজার আছেন এটার, আপনারা কি জানেন বা চেনেন বা বোঝেন এটা কি বলেন তো?
কি আসলে বলতো?
ওয়াও, হ্যাঁ জান না,
না,
ওয়াও, এটা কার চাই?
Oh my god, so nice. দুইটা আছে, এটা আমার দিয়ে।
না, এটা কার চাই বলেন? এই সেটগুলো কার চাই? এটা কি সেট বলেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে কি, হ্যাঁ আমি জানি, এটা হচ্ছে গিয়ে ওয়াটার বটল, ঠিক আছে?
এখানে আরো দুইটা আছে।
এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওয়াটার বটল। ওকে, সো যারা মানে এটা আমার অলরেডি ছবি থেকেই শেষ, প্রায় বারো বারোটা ছিল, হ্যাঁ
টেম্পারেচার দেখা যাচ্ছে উপরে, কি যে টেম্পারেচার দেখা যাচ্ছে।
তা আমি জানি না কি আছে না আছে, এখানে লেখা থাকতে পারে, এখানে ডিটেইলে লেখা আছে, বাট এইটা আপনাদের কারে কারে আমি দিব আল্লাহ বলতে পারবে।
এটা সম্ভবত চার পাঁচ জনের বেশি পাবে না।
আচ্ছা, এটা আসবে না, এটা আসবে হচ্ছে আপনার একটা ওয়ালেট, ঠিক আছে? এটা আসবে একটা ওয়ালেট, এটা ছেলে মেয়ে উভয় ইউজ ইউজ করতে পারবেন, খেয়াল করেন।
হ্যাঁ, পিঙ্ক কালার তো মেয়েদের।
না আরে ভাই তুমি বোঝো না, এটা ইয়েরও তো খুব ফেভারিট, মানে ব্র্যান্ড অনুযায়ী আসলে। আর এটা আসবে হচ্ছে আপনার চাবির রিং, ঠিক আছে? এটা আসবে আপনার চাবির রিং। সো এই প্যাটার্নটা আসলে আপনি কোথায় কোথায় পাইছেন আর কত দামে পাইছেন don't know, but দেখে নেন। সো বুঝতে পারছেন? ভার্সিটির জন্য ব্যাগ দেখান আপু, একটু সময় দিতে হবে আপা, একটু সময় দেন। সো এই ব্র্যান্ডটা আপনারা কারা কারা চেনেন বা জানেন, এই প্রোডাক্টটা কোথায় কোথায় পাইছেন আর এই প্রোডাক্টটা কত বেশি এক্সক্লুসিভ আপনারা দেখে নেন। আচ্ছা, এবার আসেন আরেকটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নাম কি বলেন?
চলো যাই, আমি একটা ফোন কল করবো,
এই যে এটা একটা ওয়াটার বটল, এখানে একটা ওয়াটার বটল থাকবে। আমি আমার পার্সোনাল ইউজের জন্য একটা রেখেছি। তারপরে এখানে আপনি একটা মানি ব্যাগ বা একটা হচ্ছে গিয়ে ওয়ালেট পাবেন, খেয়াল করেন এখানে আপনি টাকা রাখার স্কোপ আছে অনেক।
ওই রুমে যাবো।
সো এই একটা ওয়ালেট পেয়ে গেলেন, একটা চাবি রিং পেয়ে গেলেন।
কি করবো?
চারটা ব্র্যান্ড আমি দেখাবো, দশ থেকে আট বছর ইউজ করতে পারবেন। আমি প্রাইস বলে দিচ্ছি, আপনি সময় দেন।
হুম, ছেলে
এবং গিফটের জন্য পারফেক্ট, ইউজের জন্য পারফেক্ট, একদম ইউনিক একটা আইটেম।
বেস্ট।
প্রাইস বলছি বলছি শোনা, কালার আসবে, মানে সরি কালার না, ব্র্যান্ড আসবে অনেকগুলো দাও। আচ্ছা, এইবার আরেকটা ব্র্যান্ড, ঠিক আছে? এবার এটা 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 আর আরেকটা আছে না হোয়াইটের মধ্যে কি জানো, এগুলো অলরেডি সোল্ড। তারপরে এই যে এইটাও হোয়াইসেলেরটাও, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, নাইস না?
দিয়ে আসি।
হ্যাঁ যাও। এই যে এখানে একটা ওয়াটার বটল। আপু তোমার টি শার্টটা সুন্দর, thank you আপু, এটা দুবাই থেকে এনেছিলাম। এই যে এটা আসবে হচ্ছে আমার ওয়াটার বটলটা, এটা চাবির রিং, আর এই হচ্ছে গিয়ে তোমার মানি ব্যাগ, মানি ব্যাগ বা হচ্ছে ওয়ালেট, তোমরা যে যেটাই বলো না কেন, এই যে ঠিক আছে। এটা আসবে এই ব্র্যান্ডের। এটা আমরা পরবর্তীতে আবার অর্ডার করেছিলাম, যদি আসে তো আমি আপনাদেরকে দিব, আর না হয়তো বা তো এরকমই এইভাবেই চলবে। এই যে খেয়াল করেন, ঠিক আছে, একটা চাবির রিং, একটা ওয়াটার বটল, একটা হচ্ছে আপনার মানি ব্যাগ। সো এই মানি ব্যাগটা মনে করেন আমি আলাদা পনেরোশো থেকে আঠারোশো টাকা সেল করতে পারতাম, because of এটা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। ঠিক আছে, আমি আপনাদেরকে ফুল সেট গুলো দেখাইনি, আরেকটা আছে সেম ব্র্যান্ডের, দেখেন তারপরে আপনারা, আহা এটা ব্ল্যাক, ঠিক আছে, সেম ব্র্যান্ডের এরকম চারটা কালার। বেবি এত রাতে সজা ঘুমাবে না আপু? ঘুমাবে, আমি না নিয়ে শুইলেও ঘুমাবে না, আমাকে নিয়ে শুইতে হবে। এটা আসবে ব্ল্যাক সেম, ঠিক আছে, একটা আপনি এটা ফুল সেট পাবেন। আমি কালার্স গুলো আপনাদেরকে দেখাচ্ছি, চারটা চার ব্র্যান্ডের, সরি দুইটা তিনটা তিন ব্র্যান্ডের, ঠিক আছে। এটা সেম ব্র্যান্ডে যাবে, দেখেন এটা সেম ব্র্যান্ডে যাবে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার আরেকটা ব্র্যান্ড, এটা তো আপনারা জানেনই, এটা খুব হিট একটা আইটেম। যদিও আমাদের আমার হাতের এই দুইটা শেষ, তারপরেও আমি দেখাচ্ছি, মানে ভ্যারিয়েশনের জন্য দেখালাম। আর এইটা পিঙ্কি কালার, এটা আমার অনেক ফেভারিট, ঠিক আছে। এগুলো ফুল সেট, মানে একটা ওয়ালেট, একটা ওয়াটার বটল, একটা চাবির রিং। সো এগুলো যে যেটাই নিবেন না কেন, আমি একটা প্রমোশনাল প্রাইস দিলাম এবং এটা সবচেয়ে কমে দিলাম, সবচেয়ে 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 মিনিমাম মিনিমাম প্রাইস আছে আট হাজার টাকা, মিনিমাম আট হাজার টাকা প্রাইস আছে, মিনিমাম মানে এইট থাউজেন্ড টাকা মিনিমাম প্রাইস আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলে দিই মিনিমাম এইট থাউজেন্ড। এটা অনেক সুন্দর, যার যেটা যে যেই সেট পান, যে যেই সেট পান, ঠিক আছে, আট হাজার টাকা মিনিমাম প্রাইস আছে। তো এখন আমি আপনাদের হাতে দিয়ে দিলাম কেবলমাত্র মাত্র অনলি দুই হাজার নয়শো টাকায়, দুই হাজার নয়শো টাকায় দিয়ে দিলাম। মানে এখানে এটা এই চারটায় এক টাকাও প্রফিট নাই, এই এই চারটায় এক টাকাও প্রফিট নাই, দুই হাজার নয়শো টাকায়, ঠিক আছে, টু থাউজেন্ড নাইন হান্ড্রেড। এইগুলা যা দেখালাম এক টাকাও প্রফিট নাই। আমি আপনাদেরকে বললাম কোয়ালিটি বুঝবেন যখন, যারা ইউজার আছেন তারা যখন নেবেন তখন কোয়ালিটি বুঝবেন, ঠিক আছে। দুই হাজার নয়শো টাকায় আমি আপনাদেরকে এই সেটগুলো দিলাম, অনেক সুন্দর। আহ আপু কি ওয়ালেটটা খুলে দেখিয়েছি তো আপু, প্রত্যেকটার ওয়ালেট খুলে দেখিয়েছি, চারটাই অর্ডার। এই যে ওয়ালেটটা খুলে দেখিয়েছি, এই যে ওয়ালেট। আপু কোয়ালিটি আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট সিউরিটি ওয়ারেন্টি দিতে পারি, এক হাজার পার্সেন্ট। কারণ অন্য অন্য কেউ আমাকে রিভিউ করছে তা না, আমি নিজেই ইউজ করি। আচ্ছা যাই হোক, এটা আমি দেখাই দিলাম, এই এগুলো আপনারা পাবেন। আচ্ছা বড় ব্যাগ দেখার জন্য যারা পাগল হয়ে যাচ্ছেন তাদের জন্য দেখাই বড় ব্যাগ। এটা দেখাই, এটা কি ব্র্যান্ড আপনারা বলেন আগে, এটা কি ব্র্যান্ড আগে সেটা বলেন। My goodness, পাঁচ সাত বছর ফালায়া ছড়ায়াও ইউজ করতে পারবেন। বড় ব্যাগ যারা চান দেখেন, এই যে এটা হচ্ছে আপনার বড় ব্যাগ, দেখেন এই যে এটা আসবে ব্যাক পার্ট, এটা আসবে আপনার ফ্রন্টের পার্ট। খেয়াল করেন এটা ব্র্যান্ডটা আগে দেখেন, বড় ব্যাগ যারা চান, হ্যাঁ এটা কি ব্র্যান্ড বলেন। তারপরে এখানেও আপনি একটা চেম্বার পাচ্ছেন, এগুলো ট্রাভেলিং এ, হ্যাঁ, এবং এটাও আপনি দেখে নেন, বুঝে নেন, এটাও আপনি বুঝে নেন এটার কালার কি। আপু মিডিয়াম সাইজের ব্যাগ দেখান। আপু আমি সব সাইজ ব্যাগ দেখাচ্ছি, আপনি একটু সুযোগ বুঝে অর্ডার করে দিয়েন বা দেখে নিয়েন, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, ও এটারই কালার মনে হয়। হ্যাঁ, ব্যাগের ভেতরের এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে। বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকার এই ব্যাগ, বারো হাজার পাঁচশো টাকা। আমি যেটা কিনেছিলাম ওটা সতেরো হাজার টাকা দিয়ে কিনেছিলাম, এটা বারো হাজার পাঁচশো টাকা এই ব্যাগের রেগুলার প্রাইস, বারো হাজার পাঁচশো টাকা আছে এই ব্যাগের রেগুলার প্রাইস। কালার আসবে হচ্ছে এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে। দুটো কালার দেখালাম, আর কি আছে এখানে? আরো একটা কালার আছে, বারো হাজার, এটা পিঙ্কের মধ্যে আসবে, বারো হাজার পাঁচশো টাকা প্রাইস আছে। এই যে দেখেন কোয়ালিটি হচ্ছে গিয়ে কথা বলে, একদম নতুন ব্যাগ। আমি আপনাদেরকে ব্যাগের ভেতরের অপশনটা দেখাই, ঠিক আছে। পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে আসবে, বারো হাজার পাঁচশো রেঞ্জের এই ব্যাগটা। আরো একটা আছে, ওয়াও, ব্ল্যাক দিয়ে, এই ঠিক আছে। আমি আর খুললাম না, আমি জাস্ট দেখাই দিই। এটা একটা, এটা একটা, যার যেটা লাগবে, যেই কালারটা লাগবে, যদি এটা ভাল লাগে এটা, কালোটা ভাল লাগলে কালোটা, পিঙ্কটা ভাল লাগলে পিঙ্কটা, আর যদি এটাও ভাল লাগে এটা, কারণ এগুলা খুব প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড প্রিমিয়াম ক্যাটাগরির ব্যাগ। হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন আজকে কেবলমাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চ্যালেঞ্জ করে বলছি, এই চারটা ব্যাগে এক টাকা প্রফিট নাই, দুই হাজার পাঁচশো। এটা এইগুলো আমি হুদাই দিতেছি, মানে এই যে চারটা ব্যাগ আমি হুদাই দিতেছি আপনাদেরকে দুই হাজার পাঁচশো, জীবনেও দিবে না, বাংলাদেশি প্রোডাক্ট হলেও দেওয়া পসিবল না। দুই হাজার পাঁচশো যে নিবেন দুই হাজার পাঁচশো, এবং না নিলে মিস, না নিলে মিস, দুই হাজার পাঁচশো। এটা দেখেন, এটা পিঙ্কের মধ্যে, এটা খুব সুন্দর, দুই হাজার পাঁচশো। আর এটা আসবে ব্ল্যাকের মধ্যে, দুই হাজার পাঁচশো, ঠিক আছে। যার যেটা লাগবে, এটা দুই হাজার পাঁচশো রেঞ্জে আছে। ওকে, সো আজকে আর আমি না দেখাই, কারণ ইরফান ইজানকে নিয়ে চলে গেছে, তো আমার কষ্ট হচ্ছে একা একা দেখাইতে।
হ্যাঁ, বড় ব্যাগের মধ্যে আমিও একটা রাখছি, যদি এটা আপনাদের লাগে আপনারা নিয়ে নিতে পারেন। এটা আমি লাইভের সময় বলেছিলাম যে এটা আমার লাগবে, এটা আমি নিব, এরকম আমি বলছিলাম। তো এটা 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 আছে, এটা যদি চান নিয়ে নিতে পারেন। এটা যদি লাগে ইনবক্স করতে পারেন, যেহেতু আমি বলেছি আমি রাখবো, আমি অনেকগুলা ব্যাগ রেখেছি। Okay, so thank you so much. আজকের মতো এই লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভে আবার দেখা হবে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। যার যেটা লাগে, ক্লাচ দেখিয়েছি, একদম এমন কমে দিছি, পাঁচটা ছয়টা করে পাবলিক পারচেস করতেছে। সো ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ, take care, bye bye.